আল্লাহর নবী, বিশ্ব নবী মুস্তফা, তাজদারে মদিনা আহমদ মুস্তফা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলে, আবু বকর, আজকে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে আবু বকর। আল্লাহর নবী আবু বকরকে বললেন, ও আবু বকর, শুনে নাও, মক্কা ছেড়ে আমাকে মদিনায় চলে যেতে হবে। আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলে, আবু বকর, শুনে নাও, শুনে নাও, তোমাকে আমার সঙ্গে যেতে হবে, মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। আল্লাহর নবীকে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকর আপনার জন্য সর্ব সময় তৈরি আছি। আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওগো আমার আব্বা জীবনেরা, আমার দয়াল নবী, মায়ার নবী, মক্কা ছেড়ে নবী আমার মদিনায় চলে যাবেন। সাইয়্যিদুল মালাকা জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হুজুর, আজকে রাত্রে বিছানায় ঘুমাবেন না, আজকে বিছানায় আপনি আরাম করবেন না ইয়া রাসূলুল্লাহ। আজকে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে, ইয়াসরাফকে মদিনা বানাতে চলে যেতে হবে। ওগো আমার আব্বা জীবনেরা, আমার দয়াল নবী, মায়ার নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, শোনো শোনো, আজকে আমার বিছানায় তুমি ঘুমিয়ে যাবে, আমার বিছানায় তুমি আরাম করবে। আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাব, মক্কা ছেড়ে মদিনায় চলে যাব। আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে বলে, জিবরিল, ও জিবরিল, বলো বলো, আমি যে মক্কা ছেড়ে মদিনায় চলে যাব, তবে জিবরিল আমাকে কাফেররা কি দেখতে পাবে না? আল্লাহর নবী জিবরিল আমিন সাইয়্যিদুল মালাকা কে যখন আপনার এই কথা বলে দিলেন, জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হুজুর, আপনার নামে যে পবিত্র কোরআনুল কারীম নাজিল হয়েছে, ওই কোরআনুল কারীমে যে সূরা ইয়াসিন রয়েছে, ওই সূরা ইয়াসিনের কিছু অংশ তেলাওয়াত করে আপনি কাফেরদের চোখে মুখে ধুলো বালি দিয়ে চলে যাবেন, আপনাকে কেউ দেখতে পাবে না। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন, আলী গো, তুমি আমার বিছানায় শুয়ে যাও, আমার বিছানায় শুয়ে যাও। আপনি আমি যদি হতাম হয়তো বলতাম নবীজি জানের মহব্বতে চলে যাচ্ছি, আর আমাকে ওই বিছানায় আরাম করার জন্য বলছে। কাফিররা এসে তো আমাকে দেখে ফেলবে, ধরে ফেলবে, আমাকে হয়তো কতল করে দেবে। আমরা এই কথাই বলতাম, কিন্তু আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত নবীকে মহব্বত করে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কতটা ভালোবেসেছেন। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হুজুর আপনি যান, চলে যান, আমি আলী আপনার বিছানায় আরাম করিয়া। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার মক্কা ছেড়ে নবী আমার রাত্রে ওই গভীর রজনীতে নবী আমার চলে যাচ্ছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার সামনে নবী আমার কড়া লাগিয়েছেন, নবী আমার কড়া দাঁড়িয়েছে। আবু বকরকে সালাম দেয়, আবু বকর সালামের উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দেন। আমার নবী বলে, আবু বকর তুমি কি ঘুমাও না, ঘুমাও না? আবু বকর তুমি কি ঘুমাও না? আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হুজুর, আপনি যেই দিন থেকে বলেছেন মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে, হিজরত করতে যেতে হবে আবু বকর, আমি সেই দিন থেকে আমি বিছানায় পিঠ লাগাই নাই। আমার দয়াল নবীজিকে কতটা ভালোবেসেছেন, আমার দয়াল নবীজিকে আবু বকর কতটা মহব্বত করেছেন। বলে, আবু বকর, ঘরের মধ্যে কার যেন আওয়াজ পাওয়া যায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হুজুর, আপনার সঙ্গে 7 বছরে যার বিবাহ হয়েছে আয়েশা সিদ্দিকা, এই আয়েশা সিদ্দিকা ছাড়া ঘরের মধ্যে আর অন্য কেউ নাই। আল্লাহর নবীজি বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আবু বকরকে নিয়ে চলে যাবেন, আবু বকরকে নিয়ে চলে যাবেন। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হুজুর, 6 মাস থেকে বাবুল পাতা খাওয়ায়া খাওয়ায়া দুটা উটনিকে মোটা সোটা করে রেখেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা উটে চড়ে যাবেন, আমি আর একটা উটে চড়ে যাব। আমার দয়াল নবী বলে, আবু বকর, উটের দামটা নিয়ে নাও। আল্লাহর নবী বলে, আবু বকর, উটের দামটা নিয়ে নাও, আবু বকর নিয়ে নাও। আল্লাহর নবীজিকে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হুজুর, উটের দাম আপনাকে লাগবে না। আল্লাহর নবী বলে, আবু বকর, উটের দাম নজির না না আবু বকর, আমি তোমার উটে চড়ে যাব না। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখন নবী আমার হিজরতের জন্য মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছি। আল্লাহর নবীজি কাফেরদের চোখে মুখে ধুলো বালি লাগিয়ে দিয়ে আমার দয়ার নবীজি মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। আল্লাহর নবীজি আবু বকরকে বলে, আবু বকর, উটের দাম তুমি নিয়ে নাও। বলে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হুজুর, উটের দাম লাগবে না, উটের দাম লাগবে না। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, হুজুর, আপনি আমার কাঁধে বসে যান। আল্লাহর নবীজিকে আবু বকর কাঁধের উপরে বসে নিয়েছেন। আল্লাহর নবীজির কদম মোবারকে আবু বকর চুমা দেয়, আবু বকর চুমা দেয়। নবী আমার বললেন, আবু বকর, আবু বকর, আবু বকর, আবু বকর, তুমি এটা কি করতেছো বলো বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর মেরাজ করতেছি। বলে, হুজুর কেমন করে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, হুজুর, আমি মেরাজ করতেছি। এই কদম দিয়ে আপনি আরশে হেঁটেছেন, এই কদম আপনি নিয়ে ফারশে হেঁটেছেন, আপনি এই কদম দিয়ে আল্লাহ পাকের সঙ্গে দিদার করেছে এই কদম নিয়ে গিয়ে। আর আমি আবু বকর আপনার কদম মুবারকে চুমা দিয়ে আমি আবু বকর মেরাজ করতেছি। নবীজি আমার বললেন না, আবু বকর, তোমার মেরাজ হলো না। নবী আমার এই কথা বললেন না, আবু বকর, তোমার মেরাজ হলো না। এই কথা নবী আমার বললেন না। মিচকি নবী আমার হেসলেন। ওগো আমার আব্বা জীবন মা বোনেরাও, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চলতে আরম্ভ করেছেন। যেতে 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 বাবা সুবহে সাদেক হয়ে যাবে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কাফেরেরা তো আমাদেরকে দেখে ফেলবে।
আমার দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব জাহানের পয়গম্বর, বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কাফেরেরা আমাদেরকে দেখে ফেলবে, অতএব আমাদেরকে এখন গুহার মধ্যে লুকিয়ে যেতে হবে, কারণ কাফেরেরা তো পেছন থেকে ধাওয়া করতে আরম্ভ করেছে। আল্লাহর নবী, বিশ্ব জাহানের পয়গম্বর, বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
এখন নবীজি আমার গারে হেরাতে লুকিয়ে যাবেন, আমার নবী গারে হেরায় আরাম করবে, কাফেরেরা ধরে ফেলবে। আল্লাহ বলেছেন, ও আবু জাহেল শুনে নাও, শুনে নাও, তুমি কাচের ঘরের মধ্যে মিটিং করো না কেন? তুমি সপ্তম জমিনের নিচে তাহাতু সারাতে মিটিং করো না কেন? আমার নবীর সাথে মিটিং করো না কেন? আমার নবীর বিরোধিতার জন্য করো না কেন? আমি আল্লাহ আমার দয়াল নবীজির কানে পৌঁছে দেব। নবীজি আমার লুকিয়ে গেছেন গারে হিরার মধ্যে, নবী আমার আরাম ফরমাচ্ছেন। ওগো আমার আব্বা জীবনেরা, আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো হুজুর, আপনি এখানে একটু দাঁড়িয়ে যান, আমি গুহাটা পরিষ্কার করি। কারণ গুহার মধ্যে তো মানুষ বাস করে না, গুহার মধ্যে তো মানুষ বাস করে না, যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এখন আবু বকর গুহা পরিষ্কার করে, এক দুইখানা করে কয়েকটা ছিদ্র ছিল গুহার মধ্যে, সেগুলোকে আবু বকরের পাগড়ি মুবারকা দিয়া গুহাগুলো আপনার খাতগুলো ভরিয়েছেন। এখানে অবস্থায় আমার আব্বা জীবনের একটা খাত ফাঁক থেকে গেল, সেই ফাঁকের মধ্যে, সেই গর্তের মধ্যে আবু বকরের যেন কদম দিয়ে দিল। আল্লাহ নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উরুর উপরে নবী মুস্তাফার মস্তক মোবারক দিয়ে আরাম ফরমাতে আরম্ভ করলেন। আবু বকরকে সাফ সিগন্যাল দেয়, আবু বকর, ও আবু বকর, পা সরিয়ে নাও, আবু বকর, পা সরিয়ে নাও, আমি আমার দয়াল নবীজিকে দেখব। আমার নবীকে কত সাপ মহব্বত করতেন, ভালোবাসতেন। আমার নবীজিকে সাপ চিনতে পেরেছে, বনের হরিণী নবীকে চিনতে পেরেছে, আমার নবীকে পশু পাখি লতা পাতা চিনতে পেরেছে। কিন্তু আমরা মুসলমান, সেই নবীর উম্মত হওয়ার পরেও আমরা এখন পর্যন্ত নবীকে চিনতে পারি না। ওগো আমার আব্বা জীবনেরা,
ওই সাপ আবু বকরকে বারবার করে সিগন্যাল দেয়, আবু বকর পাখানা সরিয়ে নাও, পাখানা সরিয়ে নাও। আবু বকর বলে, জীবন দিয়ে দেব, কিন্তু আমার দয়াল নবীজির শরীর মোবারকে আঘাত লাগতে দেব না। সাপ যদি বেরিয়ে যায় আমার নবীকে দংশন করে। আবু বকর বলে, যা যতক্ষণ আছি আমি পা সরাবো না, পা সরাতে পারবো না। সব সিগন্যাল দেয়, আবু বকর, আমার নবীকে দর্শন করব, আমার নবীকে দেখা করব। আমি আজকে অনেক দিন ধরে এই গুহার মধ্যে আমার দয়াল নবীজির অপেক্ষায় আছি।